ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। তবে আসলেই কি ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে আওয়ামী লীগের।
ছাত্রদের নতুন রাজনৈতিক দলের খবরকে কেন্দ্র করে এখন সরগরম রাজনীতির মাঠ। গত বছরের শেষ দিক থেকে শোনা যাচ্ছিল আসতে যাচ্ছে নতুন এক রাজনৈতিক দল যার নেতৃত্ব দেবে ছাত্ররা। তবে কারা থাকবে সে দলের শীর্ষ পর্যায়ে তা নিয়ে ছিল ধোঁয়াশা। সেই ধোঁয়াশা।
বাংলাদেশে সেনা অভ্যুত্থানের আশঙ্কা করে ভারতীয় পত্রিকা আনন্দবাজারে যে সংবাদ প্রকাশিত হয়েছে এই খবর ভিত্তিহীন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমকে অনেকেই গণমাধ্যমের মতো ব্যবহার করে থাকে। নিজের মত প্রকাশে কোনো বাধা না থাকায় এই মাধ্যমেই যা খুশি তা প্রকাশ করছে সবাই। এই সুযোগটি কাজে লাগাচ্ছে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও দলটির সমর্থকরা। আর এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। তবে আসলেই কি ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলের। আর দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন। এরপর থেকেই ভারতে আত্মগোপনে বসবাস করে আসছেন আওয়ামী লীগের এই সভাপতি। এতদিন তার অবস্থান, বাংলাদেশে ফেরা ও নতুন করে ক্ষমতায় আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছিল হাজারো গুজব। তবে এবার নতুন করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তিরিশ জানুয়ারি, যার শিরোনামে লেখা ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ। ভারতে পালানোর ছয় মাস পর শেখ হাসিনার এই ভিডিও নিয়ে এখন নতুন করে তৈরি হয়েছে আলোচনা। অনেকের মনেই প্রশ্ন, আসলেই কি এই ভিডিও শেখ হাসিনা ভারত থেকে করেছেন? প্রথম নজরে ভিডিওটি দেখে যে কারোরই মনে হতে পারে এটি আসল। তবে বর্তমানে প্রযুক্তির সাহায্যে সবকিছুই সম্ভব, তারই অন্যতম একটি উদাহরণ শেখ হাসিনার এই ভাষণ। ভিডিওটি নিয়ে গভীর পর্যবেক্ষণ ও খোঁজাখুঁজি করলে দেখা
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
যায় ভিডিওটি আসলে অনেক আগের।
বাংলাদেশে একটি সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেলেই পুরনো ও আসল ভিডিওটি দেখা যায়। মূলত দুই হাজার বাইশ সালে এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কথা বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পদ্মা সেতু বিষয়ে আলাপ করেছিলেন তিনি। পুরনো সেই ভিডিওকেই ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ বলে চালিয়ে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একজন ব্যবহারকারী।
ছিল স্বনামধন্য মানুষ, যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি,
এখন প্রশ্ন, ভিডিওটিতে পেছনে ভারতের পতাকা দেখা যাচ্ছে, সেটি কিভাবে সম্ভব? ভিডিও এডিটিংয়ের বেশ কয়েকজন বিশেষজ্ঞ।
ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু সব কিছুতে সব থেকে বেশি সুযোগ তাকে দিয়েছি।
এছাড়া দুই হাজার বাইশ সালের ভিডিও আর বর্তমান ভিডিওতে শেখ হাসিনাকে একই রঙের শাড়ি, একই চশমা ও একই বক্তব্য বলতে শোনা যায়।
গ্রামীণ ব্যাংক ব্যাংকের এমডি আইন অনুযায়ী ষাট বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে।
এদিকে দুই হাজার বাইশ সালের ওই অনুষ্ঠান ঘিরে বিভিন্ন জাতীয় পত্রিকাতেও ডক্টর ইউনূসকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা মন্তব্য নিয়ে অনেক সংবাদ প্রচার হয়েছিল, যা সম্পূর্ণ নিশ্চিত করে যে ফেসবুকে ভাইরাল ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ একটি গুজব ছাড়া কিছুই না। ইস্তিয়াক হোসেন।
ছাত্রদের নতুন রাজনৈতিক দলের খবরকে কেন্দ্র করে এখন সরগরম রাজনীতির মাঠ। গত বছরের শেষ দিক থেকে শোনা যাচ্ছিল আসতে যাচ্ছে নতুন এক রাজনৈতিক দল যার নেতৃত্ব দেবে ছাত্ররা। তবে কারা থাকবে সে দলের শীর্ষ পর্যায়ে তা নিয়ে ছিল ধোঁয়াশা। সেই ধোঁয়াশা যদিও কাটেনি এখনো। তবে এটা নিশ্চিত হওয়া গেছে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতেই আসতে চলেছে ছাত্রদের সেই রাজনৈতিক দল। জানা গেছে, নতুন রাজনৈতিক দল গঠন করে জোটবদ্ধ হয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে ছাত্ররা। আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ছাত্র জনতার নতুন দল গঠনের ঘোষণা দেওয়ার বিষয়টি প্রায় চূড়ান্ত হয়েছে। তবে দলের নাম দেওয়া, লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, গঠনতন্ত্র এবং ঘোষণাপত্র প্রণয়ন, কমিটি গঠন, কর্মপদ্ধতি নির্ধারণের কাজ সম্পন্ন হয়নি। এসব কাজে ব্যস্ত সময় পার করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্ররা। তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করে নতুন দলের মহাসচিবের দায়িত্ব নেবেন বলে আভাস পাওয়া গেছে। তবে নতুন রাজনৈতিক দল গঠন ও পদত্যাগের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দল গঠন ও পদত্যাগের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে সরকার থেকে কোনো রাজনৈতিক দলে থাকবেন না তিনি। জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারের প্রস্তুতি রয়েছে, তবে বিএনপি সময় চাওয়ায় তা বিলম্ব হচ্ছে বলে জানান।
বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের পক্ষ থেকে ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তিকে সুসংহত করে নতুন করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে নাসিরউদ্দিন পাটোয়ারীকে আহ্বায়ক ও আখতার হোসেনকে সদস্য সচিব করে জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয় গত বছরের চোদ্দ সেপ্টেম্বর। তখন থেকেই ছাত্ররা নতুন দল গঠন করার বিষয়ে নানান আলাপ আলোচনা শুরু করে, যা বর্তমানে একটি কাঠামো দাঁড় করানোর চেষ্টা করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নতুন দল গঠন প্রসঙ্গে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানিয়েছেন, পনেরো ফেব্রুয়ারিকে ডেডলাইন ধরে নতুন করে দল ঘোষণার লক্ষ্যে কাজ এগিয়ে চলছে। দলের নাম ঠিক করা, কাঠামো তৈরি, গঠনতন্ত্র ও ঘোষণাপত্র তৈরির কাজ চলমান রয়েছে। দলের সম্ভাব্য নাম কি হতে পারে এবং অর্থের উৎস কিভাবে নিশ্চিত হবে এ বিষয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আন্দোলনগুলোর মতোই এখানে জনগণের মতামতকে প্রাধান্য দেওয়া হবে। জনগণের কাছে সম্ভাব্য নাম প্রস্তাব চাওয়া হবে এবং সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থের উৎস প্রসঙ্গে তিনি বলেন, ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে অর্থ সংগ্রহের পরিকল্পনা রয়েছে। দলের আহ্বায়ক ও সদস্য সচিব কারা হচ্ছে এমন প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জোনায়েদ বলেন, আহ্বায়ক বা সদস্য সচিব কারো নামই এখনো চূড়ান্ত হয়নি। এদিকে জাতীয় নাগরিক কমিটির এক যুগ্ম আহ্বায়ক জানিয়েছেন, নতুন দল গঠন হলে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে নতুন দলে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বা অন্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের কোনো সম্ভাবনা নেই। এই যুগ্ম আহ্বায়ক বলেন, উপদেষ্টা তিনজন ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের বড় একটি অংশ বাইরে রয়েছেন, তারাও দলের নেতৃত্বে আসতে পারেন। নাগরিক কমিটির কেন্দ্রীয় এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানান, নতুন দল গঠন হলেও জাতীয় নাগরিক কমিটি থেকে যাবে। এটা কোনো রাজনৈতিক দল নয়, বরং জুলাই বিপ্লবকে ধারণ করা একটি প্ল্যাটফর্ম। এ প্রসঙ্গে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক কালবেলা।
পত্রিকা আনন্দবাজারে যে সংবাদ প্রকাশিত হয়েছে এই খবর ভিত্তিহীন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, ভারতীয় গণমাধ্যম যে কৌশল ব্যবহার করছে তা শেখ হাসিনাকে সমর্থন করার জন্য পরিচিত। পাশাপাশি ভারতের মাধ্যমে যারা জুলাই ও আগস্ট মাসে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে, সেই বাংলাদেশি জনগণ এবং প্রতিষ্ঠানগুলোকে অপদস্থ করার চেষ্টা করছে তারা। এতে উল্লেখ করা হয়, তারা ভুল তথ্য ব্যবহার করে যেমন দেশের অভ্যন্তরে বিভক্তি সৃষ্টির চেষ্টা করছে, তেমন তাদের প্রকৃত বন্ধু এবং সহযোগীদের মধ্যে বিভক্ত করার চেষ্টা করছে। তারা যে তথ্যগুলো প্রচার করছে সেগুলো পুরো বানোয়াট, যার কোনো তথ্য প্রমাণ নেই। বেনামি ব্যক্তিদের বরাতে তথ্য প্রচার করে মুখরোচক করে ছড়িয়ে দিচ্ছে।
প্রেস উইং জানায়, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে তাদের গল্পের বাস্তবতার কোনো ভিত্তি নেই, যেমনটা কোনো বলিউড রোমান্টিক কমেডিতেও থাকে না। আপনাদের অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা সাংবাদিকতা অনুশীলন করবেন বিশ্বে যা ঘটছে তার প্রমাণ সংগ্রহের উপর ভিত্তি করে, নাকি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী সার্বভৌমত্ব ও মর্যাদা ক্ষুণ্ণ করার প্রচারণার অংশ হিসেবে ক্ষতিকর কল্পকাহিনী প্রচার করবেন। এর আগে বৃহস্পতিবার সেনা অভ্যুত্থান ঢাকায় নজর দিল্লির শিরোনামে একটি সংবাদ প্রকাশ করে আনন্দবাজার পত্রিকা অনলাইন। সেখানে ধারণা ভিত্তিতে দাবি করা হয়, সেনাবাহিনীর একটি অংশ বাহিনীটির দখল নিতে সক্রিয় হয়ে উঠেছে। পাশাপাশি ভারতের ধারণা বাংলাদেশে সেনা অভ্যুত্থানের অবস্থা তৈরি হতে পারে।